লক্ষ প্রাণের বিনিময়ে উনিশশো একাত্তরে আমরা এই লাল সবুজের পতাকা অর্জন করেছি। এই পতাকা আমাদের সার্বভৌমত্বের প্রতীক। আগামী বাংলাদেশে যদি কেউ আমাদের এই স্বাধীন পতাকার দিকে, বাংলাদেশের সার্বভৌমত্বের দিকে আধিপত্যবাদের দৃষ্টিতে, শোষণের দৃষ্টিতে, স্বাধীনতাকে কুক্ষিগত করার দৃষ্টিতে বিন্দুমাত্র তাকানোর চেষ্টা করে, তাহলে চব্বিশের মতো আবারও আমরা ওই শকুনদেরকে রক্ত দিয়ে হোক, জীবন দিয়ে হোক আমরা মোকাবেলা করব, প্রতিহত করব। আমরা স্পষ্ট করে বলতে চাই, পৃথিবীর যে কোনো ব্যক্তি, যে কোনো প্রতিষ্ঠান, যে কোনো দেশ আমাদের দিকে আর কোনোদিন আধিপত্যবাদের চোখ দিয়ে তাকাতে পারবে না, আর কোনোদিন শোষণের দৃষ্টি দিয়ে তাকাতে পারবে না। এই বাংলাদেশে যতদিন মুক্তিকামী একজন বাংলাদেশি বেঁচে থাকবে, ততদিন এই স্বাধীন পতাকা পথ পথ করে উড়বে। ইনকিলাব জিন্দাবাদ।